নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকেও একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি তো আমার মতো করে করেছি, আপনাদের সামনে পরিবেশন করব যে আমি কিভাবে মিষ্টিটা বানিয়েছি। একদম দোকানের মিষ্টি ফেল, মানে খাওয়ার পরে বাচ্চারা বলছে মা এটা কি আমাদের এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান আছে নামকরা, তো জিজ্ঞাসা করছে মা এই মিষ্টিটা কি ওই দোকানের? তো কই এরকম টেস্টের মিষ্টি তো আগে খাইনি, খুব সুন্দর হয়েছে। তো শুনেও তখন ভালো লাগে। রান্না করার পরে যদি যে কোনো জিনিস রান্না করার পরে যদি সবাই ভালো বলে, তাহলে আমাদের কিন্তু যারা রান্না করি তাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ, মানে ভীষণ ভালো লাগার জায়গা। তো এমনভাবে আপনারা রান্নাটা করবেন, দেখুন শেপটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে করে আমি পুরো মিষ্টিটা রান্না করে নিয়েছি। এক লিটার দুধ ছানা কেটে রেখে দিয়েছিলাম ছাঁকনিতে জল ঝরাতে। কিছুক্ষণ পরে ওই জলটা ঝরে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে ছানাটাকে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, একদম যাতে কোনো দলা পেকে না থাকে, সফট হয়ে যায় যেন। দেখুন এতক্ষণ মিনিট পাঁচ সাত ধরে মেখে নিয়েছি। মেখে মাখার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ আরও পাঁচ মিনিট রেখে দেবো। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ দিয়েছি। দেওয়ার পরে এক কাপ আমুল দুধ নিয়ে অল্প অল্প করে দুধগুলোকে মেশাতে হবে, যাতে গুটি পেকে না যায়, দলা দলা পেকে না যায়, এমন করে স্প্যাচুলাটা ভালো করে নাড়তে হবে। এরপরে দিয়ে দিয়েছি আমি চিনি, দিয়েছি চার টেবিল স্পুন, আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনি দেবেন। দিয়ে ওটাও ভালো করে মিশিয়ে নিয়ে ওই মেখে রাখা ছানাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু কন্টিনিউ স্প্যাচুলাটা চালাতে হবে, মানে খুন্তিটা কন্টিনিউ চালাতে হবে, আর গুঁড়ো দুধ অল্প অল্প করে মেশাতে থাকতে হবে। আমি প্রথমে এক কাপের মধ্যে ওয়ান থার্ড ভাগ রেখে দিয়ে, মানে তিন ভাগ দিয়ে দিয়েছি, এক ভাগ রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন একটা বাটিতে একটুখানি লিকুইড দুধ নিয়ে হাফ টি স্পুন আমি দিয়েছি কর্নফ্লাওয়ার, ভালো করে গুলে নিয়ে দিয়ে দিলাম ওই ব্যাটারটার মধ্যে, পনির মানে ছানার যে ব্যাটারটা তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত মানে জলটা টেনে যায় ততক্ষণ নাড়তে হবে। উপর থেকে দিয়ে দিলাম বড় এলাচের দানা হাফ টিস্পুন। আরও কিছুক্ষণ নেড়ে যখন শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু দেখবেন কড়াই থেকে একটু ছেড়ে আসবে, ততক্ষণ কিন্তু নাড়তেই থাকতে হবে, হাত বন্ধ করলে চলবে না, হয় নিচে লেগে যাবে নালে ফুটে ফুটে বাইরে বেরোবে। এই অবস্থা যখন আসবে দেখুন কালারটাও কিন্তু নাড়তে নাড়তে ভীষণ সুন্দর এসছে। ঠিক এই অবস্থাতে আমি আরও এক টেবিল স্পুন গুঁড়ো দুধ মানে আমুল দুধ দিয়ে দিলাম। এই সময় গ্যাসটা কিন্তু বন্ধ থাকবে। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিনিট পাঁচ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাস এই সময় একেবারেই বন্ধ। তারপর একটা প্লেটে ঠান্ডা করবার জন্য ওই মিষ্টির যে ডোটা ঠান্ডা করবার জন্য কিছুক্ষণ রেখে দেবো।
হাত দিয়ে দেখলাম, দেখুন হাতে কিন্তু লেগে যাচ্ছে, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে। এরপর একটা ট্রে নিয়ে ওর মধ্যে ঘি মাখিয়ে, দেশি ঘি মাখিয়ে রেখে দিয়ে হাত দিয়ে পুরোটাই সেট করে নিতে হবে। আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও সেট করতে পারেন। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এটা কিন্তু এত সুন্দর খেতে হচ্ছে, খেতে হয়েছিল, কথা দিচ্ছি আপনারা কমেন্ট করে জানাতে বাধ্য হবেন যে দারুণ হয়েছিল। স্প্যাচুলা দিয়ে সেট করার পরে আমি পঁচিশ মিনিট মতন মতন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা একটু সেট হবার জন্য। ব্যাস তারপরেই উপর থেকে দিয়ে দিচ্ছি, যখন ফ্রিজে রেখেছি তারপরে আমি নিয়ে এসে উপর থেকে দিয়ে দিয়েছি পেস্তা বাদাম আর দিলাম জাফরান, কিছুটা জাফরান ছড়িয়ে দিয়েছি, পেস্তা বাদাম। তারপরে পিস পিস করে কেটে নিয়েছি। এবার দারুণভাবে পরিবেশন করেছি, সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছে এটা খেয়ে। সেমভাবে করে খেয়ে জানাতে ভুলবেন না আর শেয়ার করে রাখবেন। Thank you.